বিমল, ও বিমল, কোথায় যাচ্ছ? এদিকে একটু এসো না।
কি খবর, কেন ডাকছো বলো?
বিমল, আমার নারকেল গাছটা না অনেক বড় হয়ে গেছে এখন তো। এখন তো নারকেল গাছে ডাব আসা শুরু করবে, কিন্তু দেখো আমার গাছটা কেমন অপরিষ্কার হয়ে গেছে। দেখো তো কত গাছে মরা পাতা একদম ছেয়ে আছে। তুমি একটু গাছটা আমার পরিষ্কার করে দেবে?
হ্যাঁ, করে দিতে পারবো, তবে আজকে তো আমার অন্য জায়গায় কাজ আছে। ওই যে পাশের গ্রামের মুকুলের বাবার গাছটায় ডালপালা ছেঁটে পরিষ্কার করতে হবে। আমি তো আজকে ওখানে যাচ্ছি।
তাহলে তো তুমি আজকে পারবে না, তাই না? তুমি বরং কালকে এসো, আমার গাছটা পরিষ্কার করে দিও।
ঠিক আছে, আমি কাল এসে তোমার কাজ করে দেব। এখন আসি গো, বড্ড দেরি হয়ে যাচ্ছে। কি ঘরে আছো নাকি? কোথায় তুমি?
ও বিমল, তুমি এসেছো? আচ্ছা চলো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি কোন গাছটা পরিষ্কার করতে হবে। ওই যে দেখো, ওই গাছটা পরিষ্কার করতে হবে। দেখেছো তো গাছে কত ডালপালা শুকিয়ে রয়েছে, ওগুলো ঠিক করে যেন পরিষ্কার করে দিও। এমনভাবে গাছটা পরিষ্কার করো এবারেই ওই গাছে যেন ডাবের ছড়া আসে আর ডাবও যেন ভালো হয়। তাহলে সেখান থেকে আমি তো তোমাকেও দিতে পারবো।
ঠিক আছে, আমি গাছটা পরিষ্কার করে নিই, এরপর তোমাকে জানাবো। দেখো, তোমার নারকেল গাছ পরিষ্কার করে দিয়েছি, ঠিক আছে কি না ভালো করে দেখে জানাও।
হ্যাঁ বিমল, গাছটা তো তুমি খুব সুন্দর পরিষ্কার করেছো। এই নাও টাকা। তুমি এত ভালো কাজ করেছো, সেই জন্য তোমার পুরস্কার স্বরূপ আমি একটু টাকা বেশিই দিলাম।
আচ্ছা, তাহলে এখন আমি আসি, দরকার হলে আমাকে জানাবে। তোর সাথে লাল বেনারসি পরা ওই মেয়েটা কে রে?
বাবা বাবা, এই দেখো, আমি বিয়ে করে নিয়ে এসেছি। তোমার বৌমাকে তুমি বরণ করে নাও।
কি রে, তাহলে বিয়ে করে ফেললি?
বউকে কি খাওয়াবি আর কই বা রাখবি?
বাবা, তুমি তো আছো, তুমি তো এখন কাজ করছো, প্রতিদিনই রোজগার করো, গাছপালা পরিষ্কার করে ভালোই টাকা পয়সা পাও, এই দিয়েই আমাদের হয়ে যাবে।
তারপরেও বাবা তুমি তো এখন বউ নিয়ে এসেছো, তাহলে তুমি কাল থেকে কিছু কাজ বাজের খোঁজ করো, দেখো বউয়ের তো খরচ চালাতে হবে।
বাবা, তুমি কোনো চিন্তা করো না, তোমার ছেলে সেও কাল থেকে কাজ শুরু করবে।
বৌমা, বৌমা কোথায় গেলে? এদিকে আসো তো একবার। বাজার থেকে বড় মাছ নিয়ে এসেছি, এটা খুব মজা করে রান্না করো। আর এই যে নাও, কিছু টাকাও রেখে দাও, এটা কালকের বাজারের কাজে লাগবে।
বাবা, মাছটা তো অনেক বড় এনেছো, আজকে মাছের মাথাটা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করে দেবো।
ও বউ, আমার অনেক খিদে লেগেছে, আমাকে খেতে দাও।
তুমি গিয়ে স্নান করে নাও তো, আমি ততক্ষণে রান্নাটা শেষ করে নিই। তোমার তো আবার 1 ঘন্টার কমে স্নান শেষ হয় না।
আচ্ছা, যাচ্ছি।
বাবা, তুমি খাবে মাছের মাথা?
না না, আমি খাবো না, সুবলকে দাও। সুবল আর তুমি মিলে খেয়ে নাও। আমাকে মাছের অন্য টুকরো দাও, পেটি দিলেই আমার খেতে সুবিধা হবে।
আচ্ছা বাবা, পেটেই দিচ্ছি।
ও বৌমা, বৌমা, একটু দেখে যাও তোমার শ্বশুরের কি হয়েছে, সে তো গাছ থেকে পড়ে পা ভেঙে ফেলেছে।
বাবা বাবা, এটা কি হলো? এখন তোমাকে আবার কে দেখবে? তুমি তো অসুস্থ হয়ে পড়লে।
পায়ে জোর পাচ্ছি না বৌমা, আমি মনে হয় আর হাঁটতে পারবো না।
তাহলে বাবা তুমি আমাকেই ধরো, ধরে আস্তে আস্তে ঘরে চলো।
বৌমা, অনেক ক্ষুধা লেগেছে। ও বৌমা, এদিকে আসো, কিছু খাবার দিয়ে যাও না।
আমার এখন অনেক কাজ আছে, আমি এখন খাবার দিতে পারবো না।
ও বউ, এই যে বাজার নিয়ে এসেছি, রান্না বান্না করো, আমার অনেক খিদে পেয়েছে।
বৌমা, আমারও তো খিদে লেগেছে, খাবার দাও না বৌমা।
তুমি তো এখন আর কোনো রোজগারই করো না, তাহলে তোমাকে এখন খাবার কেন দেবো? ঠিক মতো খাবার পেতে হলে আগে তো ঠিক মতো রোজগারটাও করতে হবে, তাই না? শুয়ে শুয়ে খাবার চাইলেই কি খাবার সব উড়ে উড়ে চলে আসবে?
হুম, একদম ঠিক কথা। অনেক দিন ধরেই শুয়ে বসে খাচ্ছ, এভাবে আর কত?
শোনো তোমরা, আমি একটা জমি কিনেছিলাম। জমিটাতে একদিন আমি কাজ করতে গিয়ে এক কলসি মোহর পেয়েছি। মোহরটা আমার কাছে রেখে দিয়েছি।
বাবা, কলসিটা তুমি কোথায় রেখেছো আমাকে বলো, আমি নিয়ে আসি।
বাবা বাবা, তুমি অনেক মোহর পেয়েছো, তাহলে তো আমাদের আর কোনো চিন্তা নেই, আমরা এখন বড়লোক হয়ে যাব। বাবা, তুমি মোহরের কলসিটা কোথায় রেখেছো আমাদেরকে বলো, আমি আর তোমার ছেলে মিলে গিয়ে নিয়ে আসি।
তোমরা চিন্তা করো না, আমি তোমাদের জানাবো সময় হলেই।
আচ্ছা বাবা, আমি কিছুক্ষণের মধ্যেই রান্নাটা শেষ করে খাবার নিয়ে আসছি। এই নাও তোমার খাবার, আজকে তোমার ছেলে বাজার করে এনেছে হাঁসের মাংস। এই নাও, হাঁসের মাংস দিয়ে ভাত খাও তো।
বৌমা, খাবার আজ অনেক মজার হয়েছে গো, অনেক সুস্বাদু হয়েছে। তা সুবল কোথায় গেছে?
আমাকে তো বললো আবার নাকি বাজারে যাবে, কি নাকি কাজ আছে।
কই বিমল, ঘরে আছো?
আমি তো এখন খাচ্ছি, ঘরে আসো।
বিমল, তুমি নাকি আমার কাছ থেকে যে জমিটা কিনেছিলে সেখানে নাকি সোনার মোহর পেয়েছো? তাহলে তো এটার ভাগ আমাকে দিতে হবে।
তুমি কোথার থেকে শুনেছো এই কথা?
কেন, তোমার ছেলেই তো বলেছে। সে বাজারে গিয়ে আমাকে বলল আমার বাবা এক কলসি মোহর পেয়েছে কয়েক বছর আগে তোমার কাছ থেকে যে জমিটা কিনেছিল সেখান থেকে। এখন আমরা খুব তাড়াতাড়ি বড় লোক হয়ে যাব।
আমি তোমাকে ভাগ দেব, চিন্তা করো না।
ঠিক আছে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি ব্যবস্থা করো। এখন আমি আসি। বিমল, বিমল, ঘরে আছো নাকি? ভিতরে আসবো?
আসো।
আমি তো জমির মূল মালিক। আমি প্রথমে অনিলের কাছে জমিটা বিক্রি করেছি, তারপর তুমি অনিলের কাছ থেকে জমিটা কিনেছো। তাহলে হিসাব মতো ওই সোনার মোহরের ভাগ তো আমিও পাবো।
হ্যাঁ, আমি তো বিছানায় পড়ে আছি, আমার তো কেউ খোঁজ খবর নেয় না। অনেক কষ্টে দিনকাল যাচ্ছে।
তোমার কষ্টের দিনকাল তো আর বেশি দিন থাকবে না গো। তুমি তো সোনার মোহর পেয়ে গেছো, তাহলে তো তুমি খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাবে। তবে শুনে রাখো, মোহরের কিন্তু সমান ভাগ হওয়া চাই, ছল চাতুরি করে আবার কম দিও না যেন।
হুম, তাহলে তো চিন্তার বিষয়। ঠিক আছে, আমি চিন্তা ভাবনা করে দেখি কিভাবে কি করা যায়।
এত চিন্তা করা লাগবে না, কথা কিন্তু একটাই, আমাকে আমার ভাগ দিতে হবে।
মোহরের ভাগ তো অনেক হয়ে গেছে বাবা, কাজটা কি তুমি ঠিক করছো?
আমি আবার কি করলাম? তুই তো বাজারে গিয়ে সকলের কাছে বলে এসেছিস।
বাবা, তুমি তো আমাদেরকে কোনো মোহরই দিচ্ছ না, খালি বলছো মোহর আছে মোহর আছে। আর আমি যা রোজগার করে আনছি সব তো তোমার বৌমা প্রতিদিন রান্না বান্না করে তোমাকে খাওয়াচ্ছে। এভাবে আর চলতে পারে না। তুমি যদি আমাকে মোহরের সন্ধান না দাও তাহলে আমি গাঁয়ের মাতব্বরকে বলে তাড়াতাড়ি কোনো একটা ব্যবস্থা করব।
যা করার কর।
ঠিক আছে, আমি কালই মাতব্বরকে গিয়ে বলছি এর একটা যথার্থ সমাধান করে দিতে। মাতব্বর মশাই, মাতব্বর মশাই, বাড়ি আছেন?
কি হয়েছে? কে তুমি? কেন এসেছ?
মাতব্বর মশাই, আমি সুবল, আপনার কাছে জরুরি একটা কাজে এসেছি।
শুনলাম তোমার বাবা নাকি মোহরের কলসি পেয়েছে, তাহলে তো তোমাদের আর কোনো চিন্তা ভাবনা নাই।
তা তো পেয়েছে, কিন্তু বাবা তো কাউকে মোহরের সন্ধান দিচ্ছেন না। এদিকে জমির লোকজনও এসে বলছে তারাও নাকি পাবে। আপনি তাহলে একটা বিচার সালিসি ডেকে এর সুরাহা করে দিন।
হ্যাঁ, ঠিকই বলেছ। ঠিক আছে, আগামীকালই সবাইকে ডাকছি, ওখানে তোমার বাবাকে নিয়ে এসো, ওখানেই সমাধান করে দেব না হয়। হ্যাঁ রে বিমল, তুই তো সোনার মোহর ভর্তি কলসি পেয়েছিস, এখন এই সোনার মোহরের ভাগ তো অনেকেই চাচ্ছে, তা কি করবি বল?
আমি তো কাউকে না করিনি, যারা যারা চাচ্ছে আমি তো বলেছি দেব।
হ্যাঁ, আমার কাছ থেকে তো জমিটা কিনেছে, তাহলে অবশ্যই আমি এর ভাগ পাবো। আমি তো এর ভাগ ছাড়বো না। আমি শুধু আমার জমি বিক্রি করেছি, এর মধ্যে থাকা কোনো মোহরের কলসি তো আর বিক্রি করিনি। তাই এই সোনার মোহরের ভাগ চাই আমি, আমার একদম পরিষ্কার কথা। তা তোদের আর কারো কিছু বলার আছে নাকি রে? আমি তো এই জমির আসল মালিক, আমি প্রথম এই জমিটা বিক্রি করেছি, তারপর হাত বদলে এখন জমির মালিক হচ্ছে বিমল।
মূল মালিক হিসাবে জমি থেকে পাওনা ওই সোনার মোহরের ভাগ আমি ছাড়বো না।
এত লোক যদি ভাগ চায় তাহলে আমাদের কি হবে? এখন তো বাবার কোনো কাজ নাই, সে এখন অথর্ব হয়ে সারাদিন বিছানায় পড়ে থাকে। আমি আয় রোজগার করে বাজার করে খাওয়াই, আর আমার বউ বাবার সেবা যত্ন করে রান্না বান্না করে খাওয়ায়। তাই সোনার মোহরের ভাগ আমরাই বেশি পাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা সবাই সোনার মোহরের ভাগ পাবে, ঠিক আছে? তাহলে এই স্বর্ণের চার ভাগ হবে। তবে আমার একটা শর্ত আছে। তোমরা যারা যারা স্বর্ণের ভাগ পেতে চাও সবাই আমার খাবার দাবার ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে, তাহলেই আমি স্বর্ণের ভাগ সবাইকে দেব।
আমরা তোমার কোনো ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবো না। আমাদেরকে কি পাগল ঠাউরেছো নাকি?
আসলে আমি তো কোনো সোনার মোহর পাইনি, কেউ তোমরা আমার যত্ন নিচ্ছ না বলে ঠিক মতো দুই বেলা আহারের যোগান পাচ্ছি না, তাই আমি এই স্বর্ণের কথা বলেছি, যাতে তোমরা সবাই আমার একটু যত্ন নাও, একটু খেয়াল রাখো। এখন আমি যেই বলেছি যে আমি কোনো স্বর্ণ পাইনি, তখনই তোমরা তোমাদের আসল রূপ দেখিয়ে দিচ্ছ।
আমি এত কষ্ট করে কাজ করে বাজার করে নিয়ে আসি, আর এদিকে তুমি বাবাকে বসে বসে খাওয়াও, এটা ঠিক নয়। বাবাকে আর খাওয়াতে পারবো না আমি।
কি বলছো? আগে তো বাবাই আমাদের রোজগার করে, বাজারঘাট সব করেই তো খাওয়াতো। এতকাল তোমার যত্ন নিয়েছে, এই সময় কি তোমার উচিত নয় যে বাবাকে একটু যত্ন নেওয়া? অনেকদিন ধরে এই মোহরের লোভে বাবার সেবা করতে গিয়ে বাবার প্রতি মায়া হয়ে গেল আমার। আরে এতদিন যদি কোনো একটা প্রাণীকেও আমরা লালন পালন করতাম তাহলে তার প্রতিও আমার একটা মায়া তৈরি হয়ে যেত। আর ইনি তো তোমার বাবা।
কি রে সুবল, তুই নাকি তোর বাবাকে খাওয়াতে চাস না? এটা কিন্তু একদম ঠিক না। তোর বাবা তোকে ছোটবেলা থেকে কত আদর যত্ন করে বড় করেছে বলতো। এখন তুই কাজ করতে শিখেছিস, তোকেই তো তোর বাবাকে দেখতে হবে আর খাওয়াতে হবে। মনে রাখিস, তুইও কিন্তু সামনে বাবা হবি। তাই তুই যা যা করছিস তোর বাবার সাথে সব একটা খাতায় গিয়ে লিখে রাখিস, কারণ ঠিক সময় প্রকৃতি এর সঠিক বিচার করবেই আর তোর প্রাপ্যটা তোকে ঠিক বুঝিয়ে দেবে।
কি বলছো এসব তুমি?
তোর বাবা হয়তো তোর এইসব কাজের জন্য মনে কষ্ট পেলেও তোকে মাফ করে দেবে, কিন্তু প্রকৃতি কিন্তু বড় নিষ্ঠুর, সে কিন্তু তোকে কোনো মতেই ছেড়ে দেবে না।
না না, তা কেন চাইবো?
আজ তুই বাবার সাথে তুই যা করবি, তোর সন্তানও কিন্তু তোকে ঠিক তাই করবে। এই কথাটা তুই কিন্তু একদম মনে রাখিস।
বাবা, তোমার কাছে ক্ষমা চাইবার কোনো ভাষা আমার জানা নেই, তবে পারলে আমাকে ক্ষমা করে দিও।
বাবারা তাদের সন্তানদের ওপর কখনো অভিমান অভিযোগ করে না রে বাবা, সব সময় সন্তানের কল্যাণ কামনাই করে।
বউ, আমি আজ সব বুঝতে পেরেছি। বাবাকে ঠিকঠাক মতো যত্ন নিও, খাবার চাইলে খেতে দিও। আমাদেরও তো একদিন এই বয়স আসবে যখন আমাদেরকে কেউ দেখাশোনা করবে না। আমরা বাবাকে যত্ন না নিলে আমাদের ছেলেমেয়েরাও আমাদের যত্ন নেবে না। এখন থেকে বাবার খেয়াল রেখো, তাহলে আমাদের শেষ বয়সে যেন আমরাও শান্তিতে থাকতে পারি।